ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর এই ছোট সেটআপটার কানেকশনটা কীভাবে হবে এটা তো দেখিয়ে দিতে হবে, কারণ আমার এখান থেকে বক্স যে নেবে আমি তাদেরকে ফুল সেটআপের কানেকশন শিখিয়ে দেবো, কিভাবে বাজাতে হবে সেটা শিখিয়ে দেবো, কিভাবে বাজালে বক্সের মধ্যে শুধু প্রেশার বেরোবে, শুধু ভাইব্রেশন হবে সেটা শিখিয়ে দেবো, আর কিভাবে বাজালে কোয়ালিটিতে বাজবে বক্স, পুরো সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি হবে সেটা শিখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার সামনে রয়েছে অনেকগুলি কর্ড, আর এই কর্ড দিয়ে নয়, আমার কানেকশন করা আছে। তো কিভাবে এই সেটআপটার কানেকশন করতে হয় সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই ভিডিওটা ফুল ফুল ওয়াচ করুন। তো দেখুন, এখানে আমার রয়েছে তিনটে তিনটে ছটা স্পিকার। তো কানেকশনটা কীভাবে করেছি, এই দুটো স্পিকার থেকে একটা তার গেছে এখান থেকে একটা তার, মানে তিনটে স্পিকারের দুটো তার বেরিয়েছে, আর এইদিকে তিনটে স্পিকারের দুটো তার বেরিয়েছে। আর যে 60 ওয়াটের টুইটারগুলো আছে সেই টুইটারের জন্য আলাদা করে তার বের করেছি। কারণ কি, এখানে অ্যাম্পলিফায়ার দেখুন আমি নিয়েছি, আমার ইলেকট্রিকটা চলে গেছে বন্ধুরা, কাছে এসো। অ্যাম্পলিফায়ার বলতে এখানে রয়েছে আমার DRS 1200 এমপ্রোর, এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে দুটো বক্সের কানেকশন হয়েছে। আর ওপরে আউজা 120 নিয়েছি, কারণ দুটো 60 ওয়াটের টুইটার আছে, তার জন্য এই 120 ওয়াটের অ্যাম্পলিফায়ারটা কিন্তু বেস্ট, একদম ম্যাচিং। অর্থাৎ আউজা 120 ছোট্ট মেশিনটা দিয়ে কিন্তু দুটো 60 ওয়াটের টুইটার বাজছে, যার মধ্যে দুটো কিন্তু আমার 450 নেটওয়ার্ক বোর্ডও লাগানো রয়েছে। আর নিচে DRS 1200, এটা থেকে কিন্তু তিনটে তিনটে ছটা স্পিকার বাজছে। তো এই অ্যাম্পলিফায়ারটার টোটাল ফাংশনটা কিন্তু আমার একটা আলাদা ভিডিও করা আছে, এনকা আছো। আর এই যে ওপরের 120টা, এটা তো আপনারা জানেন, কারণ এর কিন্তু ঝাঁঝ বেশি যাকে বলা হয়, মানে কি টুইটার বাজানোর জন্য দেখবেন ভালো ভালো সেট আপ, যেমন ডিজে সার্জেন আছে, পাওয়ার আছে, বর্মন আছে, এমটি আছে, অনেক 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 আমি সেট আপ দেখেছি যারা কিন্তু আউজা অ্যাম্পলিফায়ার ইউজ করেন, বেশিরভাগ ক্ষেত্রে আউজা 500, আউজা 1000 টুইটার বাজানোর জন্য, মানে র্যাকের হাইস বাজানো, র্যাক বাজানোর জন্য। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আউজা 250 বা আউজা 120 দিয়ে কিন্তু টুইটার ভালো বাজবে। তো আমি 120 দিয়ে কিন্তু টুইটার বাজাচ্ছি, আর DRS 1200 দিয়ে কিন্তু আমার বক্সের স্পিকার বাজছে। আচ্ছা, একটু কানেকশনটা পেছনে দেখিয়ে দিই বন্ধুরা, আমাকে ফোনটা দাও। এবার আমি ফ্ল্যাশ দিলে আপনাদেরকে কানেকশনটা দেখিয়ে দিচ্ছি। ইলেকট্রিক চলে গেছে বন্ধুরা। দেখুন এইখানে পেছনে যে তার বের করেছি, আচ্ছা ফার্স্ট বলি এখানে তার কত লাগছে, অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন। তার কিন্তু আমি দিয়েছি 1.5, ঠিক আছে, ফিনোলেক্স কোম্পানির। এই লাল কালোটা হচ্ছে বক্সের তার। দেখুন বক্সের তারটা আমি দুটো ওখান থেকে দুটো বক্সের তার এসছে, আর একটা মেশিনে গেছে, মানে তিনটে লালে লাল করেছি, তিনটে কালো হয়ে গেল। আর এই দুটো যে আছে, মানে এই তিনটে সবুজ, ঠিক আছে, এই সবুজটা 120 মেশিন থেকে আসছে, আর দুটো সবুজ কিন্তু টুইটারের কানেকশন, আর এই তিনটে লাল, ঠিক আছে, এই তিনটে লাল কিন্তু টুইটারের কানেকশন। তো আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে, এভাবে কানেকশন করেছি। মানে দুটো তার বের করবেন না, টুইটারে আলাদা করে তার বের করে রাখবেন, তাহলে কি হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আপনারা একটা মেশিন দিয়েও স্পিকার টুইটার বাজাতে পারবেন, আবার কোনো কোনো ক্ষেত্রে আপনারা আলাদা অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু টুইটারকে বাজাতে পারবেন। তো ডবল তার বের করে রাখলে কিন্তু এটাই সুবিধা, ওকে। তো এরপরে দেখুন এখানে একটা সেটিং আপনাদেরকে শেখাই। কি সেটিং? ফার্স্ট আপনাদেরকে আমি ওকে, তো মিক্সারে আমি আরএল করবো বন্ধুরা, ঠিক আছে। তো দেখুন ফার্স্ট হচ্ছে প্যান সুইচটাকে বুঝে নেবেন। দেখুন কোথায় আমি ইনপুট দিয়েছি, এটা হচ্ছে আমার মোবাইলের গান চালানোর কর্ড, ওকে, এটা রাখলাম। তো এখানে দুটো আমি ইনপুট দিয়েছি। আচ্ছা, এই কর্ডটা যদি প্রয়োজন হয় আপনারা কিনতে পাওয়া যায়, আরএল কর্ড বলবেন দোকানে পেয়ে যাবেন, বা এভাবে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এই কর্ড দিয়ে কিন্তু আমার ইনপুট আসছে, অর্থাৎ গানটা অডিওটা ইনপুট হচ্ছে। প্যানটাকে আমি বাঁ দিকে করেছি, অর্থাৎ এটা এল হয়ে গেল, আর এটা ডান দিকে করলাম, এটা হচ্ছে আর হয়ে গেল, মানে ALR, ঠিক আছে, লেফট রাইট। এই পার্টে আমি চালাবো টুইটার বাজাবো, আর এই পার্টে আমি বক্স বাজাবো। তো প্যানটা ঠিক করে নিলাম। এরপর ইকো আমার 0 থাকবে, হাই অর্থাৎ টুইটার যেহেতু বাজাচ্ছি হাইটা কিন্তু একটু বেশি থাকবে, ঠিক আছে। আর লো যেটা আছে বেসের পার্ট সেটা কিন্তু একদম অফ থাকবে, ওকে। এরপর এইদিকে যেদিকটা বেস বাজাচ্ছি সেদিকে দেখুন গেনটা হালকা দিয়েছি, কারণ মোবাইল থেকে বাজছে বলে গেনটা কম আসে বন্ধুরা, ওকে। তো লোটা আমি দিয়েছি প্রয়োজন মতো, গান অনুযায়ী একটু বাড়াবেন, মিডিলে রাখবেন মোটামুটি। আর হাইটা বেশি বাড়ানো আছে কারণ আমি এগুলো মিড বাজাচ্ছি, তো আপনারা যদি পপ বেস বাজান তাহলে একদম এগুলো কিন্তু কমিয়ে দিতে হবে মিডটাকে। আর যেহেতু আমি এটা 3 Mid বাজাচ্ছি সেহেতু আমি একটু মিডলে রাখছি, ওকে। আর বেসটা কিন্তু তুলে রাখছি। তো এই হচ্ছে ছোটো সেটিং, ঠিক আছে, SMC মিক্সারের। এবার দেখুন এখানে কর্ডটা কীভাবে কানেকশন করেছি। তাহলে আমার আরএল কিন্তু মিক্সারে ভালো, যে দাদাভাই নিয়েছেন তিনি কিন্তু এভাবে ম্যাচিং করে বাজাবেন, তাহলে আপনার ভালো বাজবে। এবার আর থেকে যে কর্ডটা বেরিয়েছে এই কর্ডটা সোজা নিয়ে গিয়ে আমি দিয়ে দিয়েছি কিসে, একদম এখানে দেখুন, দেখায় আপনাদেরকে মেশিনের পেছনে দেখুন, বাস অক্স লাইন যেটা আছে আমি এখানে কিন্তু ইনপুট দিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে, একদম। তো অক্স লাইন আমি ইনপুট দিয়ে দিয়েছি। আর এখান থেকে যদি কেউ ডাইরেক্ট আউটপুট চায়, মানে আরেকটা অ্যাম্পলিফায়ার থাকে, তাহলে এখান থেকে লাইন আউট নিয়ে নিতে পারেন। আর এটা মাইক্রোফোনের ইনপুট। আর বক্সের স্পিকারে কানেকশন করেছি দেখুন 1 অংশে। যদি আপনারা দুই স্পিকারে দুটো বক্স বাজান, অর্থাৎ 4টে স্পিকার বাজে, তাহলে 2 ওমসে দেবেন। আর যদি দুটো স্পিকার বাজান তাহলে কিন্তু 4 ওমসে দেবেন, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছেন। আর নিচে তো ভোল্ট, ওটা চং বাজালে তখন ইউজ করবেন। তো এই হচ্ছে কানেকশন। আর যদি আপনারা ক্রসওভার বা প্রেশার বোর্ড ইউজ করতে চান তাহলে কীভাবে করবেন, তাহলে এই আর কানেকশানটাকে নিয়ে আপনারা প্রেশার বোর্ডের ইনপুট সেকশনে দেবেন, আর একটা কর্ড নেবেন, ঠিক আছে। আছে আমার কাছে অলরেডি একটা কর্ড, কারণ আমি ক্রসওভার থেকেও বাজাচ্ছিলাম। ক্রসওভারের যে আউটপুট আছে সেখান থেকে নিয়ে আপনারা ওই পয়েন্টটা, এই যে খালি রয়েছে, ওই পয়েন্টটা নিয়ে আপনারা কি করবেন, এই অক্সিলাইন দিয়ে দেবেন। অর্থাৎ আমার মিক্সার থেকে ডাইরেক্ট আর আউটপুটটা আসছে কোথায়, আর আউটপুটটা গিয়ে আসলো ক্রসওভারের ইনপুট, ক্রসওভারের আউটপুটটা নিয়ে সোজা গেল নিচের বক্সের অ্যাম্পলিফায়ারের অক্স ইনপুটে। ওকে, আর এখানে যে এলটা রয়েছে, এই এল কানেকশানটা এইটাকে আপনারা নিয়ে সোজা দিয়ে দেবেন যে 120 বা যে কোনো মেশিন দিয়ে আপনারা টুইটার বাজাবেন আলাদা করে, তার ইনপুটে দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে এই মেশিনটা থেকে আমার টুইটার বাজবে আর এই মেশিনটা থেকে স্পিকার বাজবে। তো হয়ে গেল ছোট্ট কানেকশন। এবার আপনাদেরকে আমি গান বাজিয়ে দেখাচ্ছি যে কিভাবে বাজানো হবে। ওকে,
Sushovan Remix.
Swagata mobile.in.